Rajshahi নগরীর কাদিরগঞ্জ এলাকায় একটি কোচিং সেন্টার থেকে বিপুল পরিমাণ অস্ত্র, বিস্ফোরক তৈরি সরঞ্জাম ও আধুনিক প্রযুক্তি সামগ্রী উদ্ধার করেছে সেনাবাহিনী। শনিবার সকাল থেকে সেনাবাহিনীর চল্লিশ ইস্ট বেঙ্গলের একটি দল ডক্টর ইংলিশ নামের প্রতিষ্ঠানটিকে ঘিরে রেখেছে। প্রতিষ্ঠানটি পরিচালনা করেন সাবেক mayor A H M Khairuzzaman লিটনের চাচাতো ভাই মুনতাসিরুল অনিন্দ। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, অভিযানে উদ্ধার করা হয়েছে দুটি বিদেশি এয়ারগান, একটি রিভলভার, এয়ারগান সীসা তিন বক্স, একটি ম্যাগনেট, দেশীয় তৈরি অস্ত্র ছয়টি, একটি জিপিএস ডিভাইস, ওয়াকিটকি চারটি, ট্রেজার গান একটি, সিম কার্ড দশটি, একটি বাইনোকুলার, বিস্ফোরক তৈরির সরঞ্জাম, পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র, ছয়টি মনিটর, তিনটি কম্পিউটার, তিনটি স্ক্যানার ও পঁয়ত্রিশটি মদের বোতল। সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য না এলেও অভিযান চলমান বলে জানা গেছে। এই ঘটনায় এখনো পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে অভিযান শেষে বিস্তারিত তথ্য জানানো হতে পারে বলে ধারণা করা হচ্ছে। Rajshahi মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র গাজীউর রহমান জানান, সেনাবাহিনীর অভিযান সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানি না, তবে সেনাবাহিনী যদি পুলিশকে হস্তান্তর করে তাহলে বিস্তারিত জানা যাবে।